একদম ত্রিশুলি নদীর
মেঘের উপরে আমরা, মেঘের সাম্রাজ্য দেখুন নিচে দেখতে পাওয়া যাচ্ছে, তার উপরে কিন্তু আমরা উঠে পড়েছি। তাই জন্য মেঘের ওপরে কিন্তু
এই হচ্ছে মনোকামনা মন্দির।
চলে এলাম নদী তটে। দেখুন কি সুন্দরভাবে।
প্রভাত, শুভ সকাল। আজ আমরা কাঠমান্ডু থেকে মনোকামনা মন্দির হয়ে যাব পোখরার পথে। ঘড়িতে 4:30 মতন সময় বাজে। আমরা এবার বেরিয়ে পড়ব। বাইরে গাড়ি চলে এসছে। এই হচ্ছে বাইরের দৃশ্য, এখনো আলো বলে কিছু নেই, পুরো অন্ধকার। দেখুন বাতিস্তম্ভ থেকে আলো, আর সেই আমাদের পাশের স্কুল গ্রাউন্ডটি দেখতে পাওয়া যাচ্ছে। সকাল 6টা বেজে 10 মিনিট, এখনো সূর্যের দেখা নেই।
সকাল 7:30টায় একটু সূর্যদেবের দর্শন পাওয়া যাচ্ছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, কাঠমান্ডু থেকে মনোকামনা মন্দিরের দূরত্ব প্রায় 130 কিলোমিটার। এই রাস্তা কিন্তু আপনারা বাসে গেলে যেতে পারবেন না, কারণ বাস অন্য রাস্তা দিয়ে যায়। এই মনোকামনা মন্দির যেতে হলে আপনাদের কিন্তু প্রাইভেট গাড়ি করেই যেতে হবে। শেয়ার গাড়িও আপনারা পেতে পারেন। ডান দিকে বিরাট গাড়ির লাইন, বড় বড় গাড়ি, বাস, সবাই কাঠমান্ডু যাওয়ার জন্য এই রাস্তা থেকেই যায়। তা দেখুন লম্বা লাইন লেগে রয়েছে, ছোট গাড়ি বলে অল্প অল্প করে পাস করে আমরা বেরিয়ে যাচ্ছি। দিনের আলো ফুটে উঠেছে, পাহাড়ের মধ্যে দিয়ে এঁকে বেঁকে আমরা এগিয়ে চলেছি মনোকামনা মন্দিরের পথে। দেখুন সমস্ত গাড়ি কিন্তু সেই একইভাবে বেঁকে বেঁকে চলেছে। আর একটা কথা জানিয়ে রাখি আপনাদের, এই কাঠমান্ডুতে কিন্তু সূর্য উঠতে অনেক দেরি হয় এবং তাড়াতাড়ি অস্ত চলে যায়। মোটামুটি 4:30 5টার পরে শীতকালে কিন্তু সূর্য দেখতে পাওয়া যায় না। আর সূর্য উঠতে উঠতে মোটামুটি 7টা 7:30 তো বেজেই যাচ্ছে। তাছাড়াও দেখুন মেঘও দেখতে পাওয়া যাচ্ছে আকাশে।
ডান দিকে সুন্দর একটি মা সরস্বতীর মূর্তি দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন পাহাড়ের ওপরে দেখতে পাচ্ছি আমরা। নিচে বয়ে চলেছে স্রোতস্বিনী নদী দেখুন, এবং পাশে পাহাড় এবং মেঘটা, মেঘ বলাটা ঠিক না, কুয়াশাটি লক্ষ্য করুন। আস্তে আস্তে উঠে চললাম মনোকামনা মন্দিরের দিকে। নদীকে সঙ্গী করেই এগিয়ে চললাম মনোকামনা মন্দিরের পথে।
সেই সকালবেলা বেরিয়েছি। আসলে পাহাড়ি এলাকায় গাড়ির গতিবেগ তো খুব বেশি থাকে না, তাই 130 কিলোমিটার অতিক্রম করতেও প্রচুর সময় লেগে যাচ্ছে। এগিয়ে চললাম আমরা আস্তে আস্তে মনোকামনা মন্দিরের উদ্দেশ্যে। অবশেষে আমরা এসে উপস্থিত হলাম মনোকামনা মন্দিরে। নাম থেকেই বোঝা যাচ্ছে এইখানে মা সবার মনোকামনা পূর্ণ করেন, তার নাম মনোকামনা মন্দির।
মন্দিরে রোপওয়ে লাইনে আমরা এগিয়ে চললাম। তা টিকিট কাটা হলো, টিকিটটি দেখাচ্ছি, হচ্ছে টিকিট, এবং এই হচ্ছে রোপওয়ে রাস্তা।
ভিতরের দিকে লাইন পড়েছে।
হেড ইন্ডিয়ান মানিতে 770 আর নেপালি মানিতে 1072 টাকা। এই হচ্ছে রোপওয়ে চার্জ। এই চার্জে আপনারা আপ ডাউন যাতায়াত করতে পারবেন। তা টিকিট কেটে এবার আমরা এগিয়ে চললাম রোপওয়ের দিকে। এই হচ্ছে রোপওয়ে লাইন, আর এই হচ্ছে রোপওয়ে, দেখুন আপ ডাউন করছে। হচ্ছে প্রবেশ রুম, রেস্ট রুমও রয়েছে। হচ্ছে নেপালের প্রথম cable car, Manokamana cable car. করবার পর এইরকম ভাবে রাস্তা করা আছে, এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে রোপওয়ে বা কেবল কারের উদ্দেশ্যে। সে রোপওয়ের ভিতরের দৃশ্য। আমরা এবার রোপওয়েতে উঠতে চলেছি। এখানে রোপওয়ে আসছে, লোড করা হবে এবং আমরা এগিয়ে চলবো।
এই হচ্ছে টিকিট, এই টিকিটে করেই আমরা এগিয়ে চলবো। আমরা সেই লাইন অতিক্রম করেই এগিয়ে চললাম রোপওয়ের পথে।
রোপওয়ের দরজা অটোমেটিক্যালি বন্ধ এবং খোলা হয় এবং রোপওয়ে লোড হওয়ার পরে ছবি তুলে রাখা হচ্ছে কারা কারা ভেতরে প্রবেশ করলেন।
রোপওয়ে এসে দাঁড়ালো, দেখুন এবার যাত্রীদের নামানো হচ্ছে। একে একে যাত্রীরা বাইরে বেরিয়ে আসছে এবং যাত্রীকে খালি করিয়ে পরবর্তী যারা উঠবেন তাদেরকে ভিতরে প্রবেশ করানো হচ্ছে। ভিতরে ছজন করে ম্যাক্সিমাম যাওয়া যায়। দেখুন যাত্রী লোড হয়ে গেল, এবার তাদের সুন্দর করে একটা ছবি তোলা হচ্ছে এবং ছবি তুলবার পর গেট লক করবার পালা। তাদের টোকেন নাম্বারটা দিয়ে দেওয়া হলো। লক হয়ে গেল দরজা এবং এগিয়ে গেল রোপওয়ে। একইভাবে আবার চলে এলো পরের রোপ।
এবার আমাদের রোপওয়েতে উঠবার পালা। উঠে পড়লাম রোপওয়ের ভিতরে। রোপওয়ের সিট থেকে এবার আমরা এগিয়ে চলবো মনোকামনা। উঠতে শুরু করে দিল রোপওয়ে। দেখুন নিচ থেকে বয়ে চলেছে স্রোতস্বিনী নদী এবং তাকে নিচে রেখেই আমরা এগিয়ে চললাম মনোকামনা মায়ের দর্শনে। আস্তে আস্তে মেঘগুলি এগিয়ে আসছে কাছে, কারণ আমরা আস্তে আস্তে আরও উপরের দিকে উঠে চলেছি। নিচে সেই নদী এবং সেই যাত্রা শুরুর স্থান। উপর দিকে আস্তে আস্তে রোপওয়ে এগিয়ে চলেছে এবং পাশ থেকে রোপওয়ে ফিরেও আসছে। শুরু করে দিল রোপওয়ে। দেখুন নিচে সেই স্রোতস্বিনী নদী এবং এখন দেখুন মেঘের কিন্তু ওপরে আমরা দেখুন নিচে মেঘ দেখতে পাওয়া যাচ্ছে। সেই মেঘ ছাড়িয়ে মেঘের উপরে আমরা মেঘের সাম্রাজ্য দেখুন নিচে দেখতে পাওয়া যাচ্ছে, তার উপরে কিন্তু আমরা উঠে পড়েছি। তাই জন্য মেঘের ওপরে কিন্তু এই মনোকামনা মন্দির।
অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, মনে হচ্ছে যেন আমরা চলে এসেছি স্বর্গে। মেঘের রাজ্য অতিক্রম করে এবার মেঘের ওপরে আবার সূর্য দেখতে পাওয়া যাচ্ছে। সকাল থেকে কিন্তু সূর্য দেখতে পাওয়া যাচ্ছিল না, দেখুন সেই মেঘ কাটিয়ে উঠবার পরেই সূর্যদেবের দর্শন পাওয়া গেল।
আরও একবার দেখে নেওয়া সেই মেঘের সাম্রাজ্য। নিচে সব কিছুই খুব ছোট হয়ে এসছে এবং ওপরে আমরা উঠে চলেছি। দেখুন, নেমে পড়লাম রোপওয়ে থেকে।
উঠে পড়েছি মনোকামনা মন্দিরে এসে। মেঘ আমাদের অনেকটা নিচে ছিল এবং মেঘের জন্য রোদ খুব একটা পাওয়া যাচ্ছিল না, কিন্তু এখানে একদম ঝলমলে রোদ্দুর এবং নিচে টেম্পারেচার ছিল 7 ডিগ্রি, তো উপরে উঠে টেম্পারেচার হয়ে গেছে এখন 13 ডিগ্রি। চলুন এবার দর্শন করি মনোকামনা মন্দিরে। প্রচুর দোকান রয়েছে, দোকানে পুজোর সামগ্রী সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। এবার ওপরে এসে কিন্তু বেশ একটু গরম গরম লাগছে, কারণ কড়া রোদটায় উঠেছে আর নিচে মেঘের জন্য কিন্তু আমরা রোদটা পাচ্ছিলাম না। রোপওয়ে থেকে নেমে এই রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম মনোকামনা মন্দিরের উদ্দেশ্যে। 50-80 টাকায় পুজোর ডালি রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এবং আশপাশে প্রচুর দোকান রয়েছে, বিক্রি হচ্ছে কমলা লেবু। এবং এখানে না পুরো একটি মার্কেটের মতন রয়েছে,
প্রচুর পসরা রয়েছে, খাবার হোটেল রয়েছে, সবাই ডাকাডাকি করছে খাওয়ার জন্য। যাই হোক, প্রথমেই এগিয়ে চলবো মনোকামনা মন্দির দর্শন করে, ফিরবার সময় তার ব্যবস্থা করব খাওয়া দাওয়ার।
এখানে কিন্তু মুরগি দিয়ে পুজো দেওয়ার একটা রীতি আছে।
মুরগির পর তারের ওপর দিয়ে ছুটে চলেছে বাঁদর।
মার্কেট পেরিয়ে আমরা একদম এসে উপস্থিত হলাম মনোকামনা মন্দিরের গেটে। চলুন একটু মন্দিরটি দেখে নিই। এই হচ্ছে মনোকামনা মন্দির। দেখুন এখানকার সমস্ত মন্দিরই কিন্তু পশুপতিনাথ মন্দিরের আদলে তৈরি করা, এখানেও তার অন্যথা নেই। চলে এলাম মনোকামনা মন্দিরের একদম দ্বারে। যথেষ্ট লাইন পড়েছে, যথেষ্ট ভক্ত সমাগম ঘটেছে এই মনোকামনা মন্দিরে। প্রচুর লাইন পড়েছে এই মনোকামনা মন্দিরে। মোটামুটি 500 মিটার থেকে 750 মিটার অবধি এগিয়ে এসেছি লাইনে দিয়ে। আমরা এবার লাইনে শেষে দাঁড়ালাম। আস্তে আস্তে করে এবার এগিয়ে যাব মনোকামনা মন্দির দর্শনে।
ওপর থেকে মনোকামনা মন্দিরের লাইন দেখুন, কত বিশাল সংখ্যক দর্শক এসে জমা হয়েছে। আর এই সেই মুরগি,
মনোকামনা মন্দিরের লাইন দাঁড়িয়ে আছি আমরা, তবে লাইনটি এখনো পর্যন্ত ঠিকঠাকই চলছে। ঘন্টা 1.5 30 মিনিট লাইন দিয়ে আমরা প্রায় মন্দিরের কাছাকাছি এসে উপস্থিত হয়েছি।
বিখ্যাত মুরগি।
এই রাস্তাটি যে দেখতে পাওয়া যাচ্ছে সাদা রঙের যে ব্যানারটি, তার ডান দিকেই মন্দির। আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম সেই মন্দিরের পথে। সময় বলছে 11:55। 1.5 ঘন্টা লাইন দিয়ে আমরা এসে উপস্থিত হলাম মনোকামনা মন্দিরের সামনে। এই হচ্ছে মনোকামনা মন্দির। দেখুন লেখা রয়েছে মন্দিরে ফটো তোলা নিষিদ্ধ, তাই জন্য আমি দেখাতে পারলাম না ভিতরের চিত্র। 12:37, 2 ঘন্টা 10 মিনিটের প্রচেষ্টায় অবশেষে পুজো দেওয়া সম্পূর্ণ হলো। পিছনে রয়েছে সেই মনস্কামনা মন্দির এবং এখানে লাইন পড়েছিল কিন্তু প্রচুর। একটা কথা বলে রাখি, লাইন হয়তো অনেক পড়েছিল, কিন্তু কোনো রকম বেনিয়ম বা অন্যখান থেকে লোক ঢুকে পড়া এই সমস্ত দৃশ্য কিন্তু এখানে দেখতে পাওয়া যায়নি। প্রত্যেককে পুজো দিক চাই না দিক, ভিতরে ঢুকিয়ে মায়ের কাছে প্রণাম করিয়ে সমস্ত ব্যবস্থা করা হয়েছে এবং অসাধারণ সুন্দর অভিজ্ঞতা হলো এই মনস্কামনা মন্দিরে পুজো দিয়ে। যদি আসেন নেপাল, অবশ্যই এই মনস্কামনা মন্দির কিন্তু আপনাদের লিস্টে রাখবেন, কারণ যেরকম অপরূপ সৌন্দর্য সেরকম ভিতরে পুজোর ব্যবস্থা। হয়তো একটু লাইন বেশি পড়ে, আপনার 2 ঘন্টা সময় নষ্ট হবে, কিন্তু সারা জীবন মনে থাকবে এই মন্দিরে পুজো দেওয়ার অভিজ্ঞতা। জানিয়ে রাখি, মনস্কামনা মন্দিরে আসতে হলে আপনাদের কিন্তু গাড়ি ভাড়া করে আসতে হবে, কারণ সাধারণ যে বাস যারা এখানে আসছে সেটা কিন্তু এখানে আসে না, তাই জন্য আপনাদের আলাদা গাড়ি ভাড়া করে এখানে এসে উপস্থিত হতে হবে। শেষবারের মতো ঘুরে দেখা মনস্কামনা মন্দির। আসলে মন্দিরটার উচ্চারণ হচ্ছে মনোকামনা মন্দির। এখানে নাকি পুজো দিলে মানুষের মনস্কামনা পূর্ণ হয়। প্রচুর লাইনও পড়েছে দেখুন। এই যে ভিতরে দেখতে পাওয়া যাচ্ছে এই জায়গাটি, এইখানটি, এইখানে কিন্তু মন্দিরে ঠাকুর রয়েছেন এবং অসাধারণ সুন্দর সেই মাতৃ প্রতিমা। এখানে কিন্তু কোনো ঠাকুর বা কোনো প্রতিমা নেই, একটি শিলার কাছে মাথা ঠুকে প্রণাম করে এবং মাথায় এই সিঁদুর লাগিয়ে দেওয়া হচ্ছে এবং পুরোহিত মশাইরা পুজো করে দিচ্ছেন। সে আপনি পুজো দিন চাই না দিন, যে কোনোভাবেই। পুজো দিয়ে আমরা খাওয়ার জায়গায় চলে এলাম। এখানে ভাত, ডাল, আলু ভাজা, গোবির মশলা মানে ফুলকপির মশলা, শাক, পাঁপড়, স্যালাড দেবে 200 টাকা নেপালি মানি। মোটামুটি খিদেও পেয়ে গেছে, তাই জন্য চলে এলাম খেতে। দেখতে পেলাম সেই কমলা লেবুর বাগান। দেখুন, এই হচ্ছে কমলা লেবুর বাগান রয়েছে। দেখুন, এই হচ্ছে কমলা লেবুর বাগান।
মনোকামনা মন্দির দর্শন করে এবার নিচে নামবার পালা। রয়েছি রোপওয়েতে। উঠবার সময়ও দেখিয়েছিলাম রোপওয়ের কিছু দৃশ্য এবং নামবার সময়ও রোপওয়েতে আছি আমরা। রোপওয়ে থেকে নিচে দৃশ্যটি লক্ষ্য করুন।
এই হচ্ছে ত্রিশুলি নদী, নেপালের বিখ্যাত নদী। এবং এই নদীর তীরেই দেখুন এই যে পাহাড়, এই যে দেখতে পাওয়া যাচ্ছে, এই রাস্তা ধরে আমরা গেছিলাম, গিয়ে একদম ওই যে টপ রয়েছে ওই অবধি রোপওয়ে করে গিয়ে আবার ফিরে এলাম। ওখানেই হয়েছে মনস্কামনা মন্দির, মাফ করবেন, মনোকামনা মন্দির। এবং এখানে দেখুন অসাধারণ সৌন্দর্য।
নদী তটটি লক্ষ্য করুন, প্রচুর পাথরে সজ্জিত এবং নদী সশব্দে বয়ে চলেছে। নেপালে কিন্তু আমরা উত্তরাখণ্ডের মতন অত নদী পাইনি, পেয়েছিলাম বাগমতী নদী এবং এখানে ত্রিশুলি নদী।
নদীর সৌন্দর্য দেখে কাছে না এসে থাকা গেল না, চলে এলাম নদী তটে। দেখুন কি সুন্দরভাবে একটার পর একটা পাথর সাজানো আছে। আর জলটি দেখুন কি পরিষ্কার জল।
একদম ত্রিশুলি নদীর তটে আমরা এসে উপস্থিত হলাম। বয়ে চলেছে সশব্দে ত্রিশুলি নদী। মনোকামনা মন্দির দর্শন করে খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি পোখরার উদ্দেশ্যে। মাঝখানে দেখা হলো অন্নপূর্ণা পিক। এখানে অন্নপূর্ণা, ধবলগিরি এবং মাছাপুছা, মানে মাছের লেজের মতন একটা পিক আছে, সেগুলো আমরা দেখতে পেয়েছি। চলুন একটু দেখে নিই। এই হচ্ছে সেই পিকগুলি, দেখুন। মাছাপুছা, অন্নপূর্ণা এবং ধবলগিরি, অসাধারণ সৌন্দর্য। নেপাল মানেই পিক, অর্থাৎ চূড়ার দেশ। সেখানে যেরকম আমরা দেখা পেয়েছিলাম মাউন্ট এভারেস্টের, সেরকমই আমরা দেখা পেলাম ধবলগিরি, অন্নপূর্ণা এবং মাছাপুছার।
এই পর্বতের চূড়াগুলি যেন মন কেড়ে নিচ্ছে। দেখুন কি সুন্দর সেই পাহাড়ের চূড়া। এই যে বাঁদিকে যে রাস্তাটি দেখতে পাওয়া যাচ্ছে, এটি চীন দ্বারা নির্মিত নেপালের রাস্তা, অর্থাৎ চীন এই রাস্তাটি নেপালকে তৈরি করে দিচ্ছে। ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে। দেখুন আকাশও আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। নেপাল তাড়াতাড়ি কিন্তু সূর্য অস্ত যায়।
সূর্যাস্তের সময় অন্নপূর্ণার ভিউটি একটু লক্ষ্য করুন, একদম সূর্যাস্ত, সূর্য নেমে গেছে এবং সূর্যের যে লাল আভা সেটি সেই শৃঙ্গগুলোর উপর পড়েছে। অসাধারণ সুন্দর হিমালয়। আমরা কাঠমান্ডুতে দেখেছিলাম মাউন্ট এভারেস্ট, এখানে দেখতে পাওয়া যাচ্ছে অন্নপূর্ণা এবং ধবলগিরি। ওটা 6:45 নাগাদ এসে পৌঁছালাম পোখরা। মনোকামনা মন্দির ঘুরে চলে এলাম পোখরা।